আসসালামু আলাইকুম, মামুন ব্লগ চ্যানেলের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ 20শে ফেব্রুয়ারি 2025, রোজ বৃহস্পতিবার, 7ই ফাল্গুন, মোটামুটি শীতের শেষ পর্যায়ে। তো গত সপ্তাহে লাইলাতুল নিসফি শাবান মাস, আমার শাবান মাসের মধ্যবর্তী রজনী পার হয়েছে, খুবই ভালো কালেকশন ছিল। বৃহস্পতিবার আপনাদেরকে দেখিয়েছিলাম। ঠিক এক সপ্তাহ 7 দিন, 7 দিন পরে আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি। কীরকম আপডেট আজকে আসে, আজকে দেখানোর চেষ্টা করব কীরকম আপডেট আসে। তো দেরি না করে চলেন বের হই। আর আপনাদের ভালোবাসার জোরেই 100 প্লাস সাবস্ক্রাইব হয়েছে, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন, পাশে থাকবেন। আপনারা যারা নতুন আছেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দেরি না করে আসেন।
দর্শক, আমরা চলে এসেছি মা বাবার দোয়া গোস্তের দোকান, আর্মি মার্কেট বেলি স্কুলের পাশে, চানমারি, ফতুল্লা, নারায়ণগঞ্জ। আপনাদের দেখাচ্ছি এই যে ঠিকানা। ভিতরে আরেকটি গরু আছে, এটাও আপনাদেরকে দেখাবো। আগামীকালকে মাংসের জন্য আনা হয়েছে, মাংস বিক্রির জন্য। ভিতরে গরুটি আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন। তো ভিতরে আরেকটি কালো রঙের দেশি ষাঁড় গরু, বাটি ক্রস যেটা বলা হয়, খুবই চমৎকার। আপনাদেরকে ভিতর থেকে দেখানোর চেষ্টা করতেছি, খুবই সুন্দর। এই দুটি গরুই আগামীকালকে জবাই করা হবে। আপনাদের যাদের মাংসের প্রয়োজন, একদম ফ্রেশ মাংসের প্রয়োজন, আপনারা এখান থেকে এসে নিয়ে যাবেন। তো আপাতত আপনাদেরকে সামনে দেখানোর চেষ্টা করি, আসেন। দর্শক, মায়ের দোয়া গোস্তের দোকানে চলে এসেছি। এটা সম্ভবত গত সপ্তাহের সেই শাহিওয়ালটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই গরুটি গত সপ্তাহের শবে বরাতের সময় এই কাটাই হয়নি আর কি, মানে স্লটার হয়নি। তো আপনাদেরকে দেখাচ্ছি। তো অন্য দুইটার শেষে দেখিয়েছিলাম, ওই দুইটা হয়েছে। তো আগামী শুক্রবার, মানে আগামীকালকের জন্য এটা মাংসের জন্য প্রস্তুতি করা হবে। তো ঠিকানা আপনাদেরকে বরাবরের মতোই দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি এই গরুটি ভালো লাগে, এই গরুটি থেকে আপনারা গোস্ত নিতে পারেন বা এসে দেখে যেতে পারেন। আজকে আপনাদেরকে দোকানের ঠিকানাটি শেয়ার করে দিচ্ছি। মায়ের দোয়া গোস্তের দোকান, পশ্চিমতলা, গ্রিন রোড, ফতুল্লা, নারায়ণগঞ্জ।
Mosharraf proprietor Mohammad Mosharraf Hossain, phone number 01732336989, এই নাম্বারে যোগাযোগ করবেন। গরুটি আবারও দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে, অন্ধকারে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, খুবই সুন্দর। তো এই গরুটি আছে আগামীকালকের জন্য। তিনটা গরু এনেছিল, এখান থেকে দুইটা জবাই হয়েছিল, তো এটা রয়ে গেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন আরও কী কী কালেকশন এসেছে আপনাদের সাথে শেয়ার করি। দর্শক, চলে আসলাম আমানুল্লাহ গোস্তের দোকানে। বেশ বড় সড়ো একটি লাল রঙের দেশি গরু, খুবই সুন্দর গঠনের এবং খুবই সুন্দর ফেসের গরু। তো দর্শক, এখানে মাহফিলের মাইকের আওয়াজ হচ্ছে, কতটুকু বুঝতে পারছেন জানি না। খুবই সুন্দর গরু, আপনাদেরকে একদম সামনে থেকে দেখাচ্ছি, দেখুন একদম সুন্দর চেহারা, লাল, খুবই চমৎকার গরু, বেশ বেশ চঞ্চল নড়াচড়া করতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দোকানের ঠিকানা আবারও দেখিয়ে দিচ্ছি, আমানুল্লাহ মাংসের দোকান, Mecca Bazar, model garments, Fatullah, Narayanganj. Mobile number 01945989577। মাহফিল চলছে, কতটুকু বুঝতে পারছেন জানি না। খুবই সুন্দর গরু, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আসেন সামনে আরও কালেকশন কী কী এসেছে আপনাদেরকে দেখাই। আপনাদেরকে দেখাচ্ছি জামাল মাংসের দোকানের মহিষ, ভিতর থেকে বের করে একদম ব্রিজের এখানে নিয়ে যাচ্ছে, জেলা পরিষদের রাস্তায়। আপনাদেরকে দেখাচ্ছি একদম হাঁটিয়ে হাঁটিয়ে। খুবই সুন্দর সুঠাম দেহের মহিষ, বাঁধার পরে আপনাদেরকে পুরোপুরি দেখাবো। তো মহিষ রেগে গেলে খুবই খারাপ অবস্থা হয়, একটু ভয়ে ভয়ে আছি। তো মহিষটি নিয়ে যাচ্ছে। যাও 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 যাও। বেশ টানা হেঁচড়া করে নিয়ে যাচ্ছে, হেঁটে যেতে চাচ্ছে না। আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে শরবতটা বিক্রি করি সকাল থেকে রাত পর্যন্ত। শরবতটা ঢাকার বিভিন্ন জায়গায় পাবেন।
বরাবরই এই জায়গাটায় বাঁধা থাকে, আপনাদেরকে একদম সরাসরি দেখাচ্ছি।
বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ দিকে প্রতিদিন সকাল থেকে রাত্রি 10টা পর্যন্ত। গুলিস্তান শিশু পার্ক জামে মসজিদ, গুলশান বাংলা ব্রিজ, বাংলা রায়েরবাগ বিশ্ব রোড, জুরাইন কমিশনার রোড, গুলশান নতুন বাজার, লালকুঠি
এবং আরও গরু আছে, আপনাদেরকে দেখাবো, ভিতরে গরু আছে, বা এটা দোকানে নিয়ে বাঁধবে। আপনারা সন্ধ্যায় যারা আসতে চান এই যেখানে এসে দেখে যেতে পারেন। আগামীকালকে মাংসের জন্য কাটা হবে।
তৈরি বনাজি গাছ গাছটার শরবত
এই মহিষের সুঠাম দেহের মহিষের মাংস, খুবই চমৎকার মহিষ।
সকাল থেকে রাত পর্যন্ত এখানে।
আসেন আপনাদেরকে গরু দেখাই।
যদি কারো উপস্থিত পেটের ব্যথা থাকে অনেক ভাই বলেন এই পেটের ব্যথা।
দর্শক, এটা আরেকটা আন্ডারগ্রাউন্ড জামাল গোস্তের দোকানে আমি এখানে আছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ফ্রিজিয়ান জাতের গরু, সরাসরি আপনাদেরকে সামনে থেকে দেখাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন দর্শক, কতটুকু বোঝা যায় জানি না, আমিও এখানে এসেছি। এই একটা দেখা যাচ্ছে এখানে, তো গরুগুলি নিবে একসাথেই দুইটা আছে, তো আপনাদেরকে আরো ভালো করে দেখাচ্ছি। দর্শক, সুঠাম দেহের একদম বড় মিডিয়াম সাইজের। তো খাওয়া দাওয়া হচ্ছে, আজকে হয়তো বা শেষ খাওয়া দাওয়া আপনাদেরকে দেখাচ্ছি, খুবই চমৎকার। তো দোকানে আরো গরু জবাই হয়েছে, একটা বা দুইটা গরু জবাই হয়েছে, তাই দোকানে গরু বা বাঁধেনি, ভিতরে খোলামেলা জায়গা, একদম রাস্তার পাশে আপনাদেরকে দেখাচ্ছি। এই ঠিক রাস্তার এই থেকে এই পাশে বাঁধা আছে, এগুলি মাংস বিক্রি শেষ হলেই দোকানে ঢোকাবে সম্ভবত। তো তাদের আন্ডারগ্রাউন্ডেও আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যেটা আমি জানতাম অন্য দোকান, আপনাদেরকে নিয়ে যাচ্ছি, ওইখানেও অনেক কালেকশন আছে, চলুন। দর্শক, চলে আসলাম জামাল মাংসের দোকানের গোয়াল ঘরের কাছাকাছি। এই দুইটা বাইরে রেডি আছে, এগুলি আস্তে আস্তে রেডি করা হবে আগামীকালকের জন্য। আমরা দেখাচ্ছি খুবই সুন্দর লাল রঙের ফ্রিজিয়ান আপনাদেরকে দেখাচ্ছি। তো শারীরিক অসুস্থতার কারণে কথা খুব আস্তে আস্তে বলছি, আপনারা যদি না বুঝে থাকেন কমেন্টে বলবেন। এবং এই যে কালো রঙের খুবই সুন্দর সুঠাম দেহের ক্রস, কিছুটা সাদা কালো মিশ্রণ আছে, আপনাদেরকে দেখাচ্ছি সামনে থেকে, খুবই চমৎকার। এদের এখানে সবসময় গরু স্টক করা থাকে, ওনারা পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করে, প্রতিদিনই বিক্রি করে। এখান থেকে অনেক অন্যান্য মাংস ব্যবসায়ীরা ওনাদের থেকে নিয়ে ব্যবসা করে। তো আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিতরে আরো কিছু গরু আছে, চলুন আপনাদেরকে দেখাই জামাল গোস্তের দোকানের গরু। চলুন সামনে নিয়ে দেখাই। সামনে ফ্রিজিয়ান জাতের গরু আছে সুন্দর এবং আনকমন কালারের। এটা কোন জাতের গরু সঠিক জানি না, সব মাংসের জন্য খুবই সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সরাসরি কেউ চাইলে পুরো গরু পছন্দ করে অর্ডার করতে পারেন এখান থেকে। জামাল মাংসের দোকানের সামনে যেতে হবে আপনাদের। তো ভিতরে গরুগুলি খাবার দিয়েছে, দেখাচ্ছি। গরুটা খুবই অ্যাগ্রেসিভ, আমার দিকে তেড়ে আসছিল।
ও খাবার দেওয়া হচ্ছে গরুগুলিকে আজকে। সবই সার, এখানে কোনো বকনা নেই, এবার কোনো বকনা নেই। এবং কালোটা বেশ বড় সড়ো, খুবই চঞ্চল গরুগুলি। আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। ভিতরের সাইড আন্ডারগ্রাউন্ড, আর ওই যে বাইরে দেখা যাচ্ছে, একদম ছোটভাবে দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো পাশেই থাকুন। তা আসেন একদম শেষে কি কি গরু আছে আপনাদেরকে দেখাই। দর্শক, চলে আসলাম জান্নাত গোস্তের দোকান। এই সপ্তাহ বরাবর খুবই সুন্দর লাল রঙের সুঠাম দেহের গরু বাঁধা আছে, বেশ রাগি ফুসফুস করতেছে, আপনাদেরকে দেখাচ্ছি একদম সামনে পিছে থেকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে বিপরীত পাশ থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দর্শক, এই সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি বিপরীত পাশ থেকে, খুবই সুন্দর, একদম কোরবানির মতো দেখতে, খুবই চমৎকার। আগামীকালকে মাংসের জন্য আনা হয়েছে। এখান থেকে প্রায় সময় মাংস নিয়ে যায়, খুবই চমৎকার মাংস হয়। আপনারা যদি দরকার লাগে আপনাদেরকে ঠিকানা দিয়ে দিচ্ছি। জান্নাত গোস্তের দোকান, প্রোপাইটর মোহাম্মদ সুমন, ঠিকানা Abdarpur Lucky Bazar road, Fatullah, Narayanganj. Phone number 01925579292। একদম সিমসব, খুবই সুন্দর কালারফুল গরু এবং চমৎকার মাংস হবে, একদম দেশি জাতের গরু। তো আসুন সামনে আর কোনো গরু আছে কিনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
তো দর্শক, চলে আসলাম, আপনাদেরকে মাংসের কালেকশন, মাংসের গরুর কালেকশন দেখালাম, দুঃখিত জানি না কীরকম হয়েছে, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায় 100 সাবস্ক্রাইব হয়েছে, 100 প্লাস সাবস্ক্রাইব। তো আমার ফেসবুক পেজটাও অবশ্যই ফলো করবেন, ওইখান থেকেও লাইক শেয়ার করবেন। আজকে যদিও কালেকশন খুব কম ছিল, আগামীকালকে শুধুই শুক্রবার, আর কিছু না, কোনো উপলক্ষ না, শুধু শুক্রবার জুমাবাদ। তো গত সপ্তাহে শবে বরাত ছিল, লাইলাতুল মিসবি শাবান। তো ওই উপলক্ষে প্রচুর এলাকায় প্রচুর গরু জবাই হয়েছে এবং কিছু কিছু সাইডে খুব অল্প সংখ্যক মাংস বিক্রি হয়েছে, আবার কিছু কিছু সাইডে অনেক মাংস বিক্রি হয়েছে। তো বর্তমানে কোনো কোনো জায়গায় এখনও 780 টাকা, কোনো জায়গায় 800। যেহেতু রমজান মাস, অন্য দিক থেকে কমানোর উদ্যোগ নিয়েছে।
তো ইনশাল্লাহ আশা করি এই রমজান মাসেও আমরা কম দামে মাংস খেতে পারবো আশা করি। তাও 800 টাকা, তাও 800 টাকা কেজি খুব বেশি যে বেড়েছে তা না। 750 ছিল, কোনো কোনো জায়গায় 720 টাকা ছিল, 30 টাকা ছিল, এখনও অনেক জায়গায় 650 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। তো গরুর দাম খুবই বাড়তি। যদি কসাইরা যেরকম গরু সংগ্রহ করছে রমজানের জন্য, যেরকম সামনে কোরবানি তো প্রায় কাছাকাছি চলে এসেছে, তো খামারিরাও কালেকশন করতেছে। তো দুই পক্ষ থেকেই কালেকশনের কারণে গৃহস্থের কাছেও গরুর দাম বাড়তি হয়ে গিয়েছে, চড়া দামে কিনতে হচ্ছে। তো ব্যাপারীদের, মাংস ব্যবসায়ীদের দোষ দিয়ে লাভ নেই। তো কীরকম লেগেছে ভিডিওটি কমেন্ট করবেন, বেশি দেরি করতে যাচ্ছি না, ভিডিও বড় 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 হয়ে গিয়েছে অনেক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।